লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ পাঁচ জানুয়ারি সোমবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা তৃণমূল বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সারা ভারতবর্ষের
বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। আজকে প্রথমেই ভুবনেশ্বর দিয়ে শুরু করছি। আইআইএ আলু গোদাম, উড়িষ্যা, ভুবনেশ্বর। ভুবনেশ্বরে আজকে আপনার ছ গাড়ি ছ গাড়ি আমদানি আর চার গাড়ি ব্যালেন্স। এখন পর্যন্ত সকাল পর্যন্ত দশ গাড়ি। সকালে বিক্রি শুরু হয়েছে কমা আলুটা, যেটা কমা আলু সাড়ে নশো টাকা কুইন্টাল, আর ভালো আলুটা এখন পর্যন্ত হাজার, সন্ধে পর্যন্ত হাজার পঞ্চাশ পর্যন্ত হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে। দেখা যাক বেলা বাড়ুক কি পরিস্থিতি হয়। মার্কেট উড়িষ্যায় চাহিদা ভালো আছে। আর কোতুলপুরের মার্কেটটা কি হলো এখন পর্যন্ত আমি কোতুলপুরের রিপোর্টটা পেলাম না। আমলাশুলি ইউনিটের ড্রাই হয়েছে চার হাজার সাতশো প্যাকেট, আর আমলাগোড়া ইউনিটে ঢালাই আছে আট হাজার আটশো আটষট্টি প্যাকেট। আর গুড মর্নিং, গুড মর্নিং ভাই। আর শ্রীনগরে আলু নেমেছে সাত হাজার প্যাকেট, কেষ্টগোড়া ইউনিটের আলু নেমেছে ন হাজার পঞ্চাশ প্যাকেট। এখন আপাতত উড়িষ্যা, এখন আপাতত উড়িষ্যা।
এখন আপাতত উড়িষ্যা। আরে সমস্ত জায়গা যেয়ে দেখতে হবে না কোথায় কি হচ্ছে না হচ্ছে, নাহলে সঠিক তথ্যটা হবে কি করে। মেট্রোপলিটন মান্ডিতে আগ্রার কুড়ি গাড়ি চোদ্দোশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে মেট্রোপলিটন মান্ডিতে। আর নাসিক মান্ডিতে ইউপি দশ গাড়ি তেরোশো টাকা কুইন্টাল। বেঙ্গালুরু মান্ডিতে ইউপির পুরনো আলু পঁচিশ গাড়ি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা প্যাকেট বিক্রি হচ্ছে। আর ইন্দোরের আলু ছশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে ইন্দোরের নতুন। আর হচ্ছে আপনার কোলারের কোলারের আলু ছ হাজার প্যাকেট আমদানি হয়েছে বেঙ্গালুরু মান্ডিতে, নশো টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা প্যাকেট বিক্রি হচ্ছে। এটা হচ্ছে বাইরের আপডেট গেল। তার মানে সাড়ে সাতশো টাকা প্যাকেট পুরনো আলু বেঙ্গালুরু মান্ডিতে বিক্রি হচ্ছে। আর এইবারে আপনাদের কমেন্টের আমি জবাব দেওয়ার চেষ্টা করি। ওখানে গরম নাকি? গরম নয়, এখানে ঠান্ডা। কিন্তু কথা হচ্ছে যে আমাদের যেমন প্রচুর ঠান্ডা, মানে সোয়েটার জ্যাকেট সবসময় পরে থাকতে হচ্ছে। এখানে এই দশটা দশ দশটা তেরো বাজছে তো এই মুহূর্তে, মানে আমাদের বাংলার মতো অতটা ঠান্ডা এই মুহূর্তে নয়। ঠান্ডা আছে কিন্তু অতটা ঠান্ডা নয়। অনুপ সেনাপতি সেনাপতি ভাই কমেন্ট করেছেন, স্যার আপনার কথা ফলতে চলেছে, আপনাকে নিয়ে যারা ঠাট্টা করেছিল তারা এখন কোথায়? যে যেখানেই থাক সে সেসব কথা নিয়ে নিয়ে কোনো ব্যাপার নাই। কোতুলপুর আমলাগোড়ায় কত মার্কেট হলো আজকে? কোতুলপুরের মার্কেট, কোতুলপুরে কেউ যদি থাকেন তো একটু মার্কেটটা বলে দেন গো, আমি সাড়ে দশটা বাজলে আমাকে ওখানে খবরটা দেয়, তবুও লাইভ চলাকালীন আমি একবার কোতুলপুরে খবরটা নিয়ে দেখি। আরে এখানে এসেছি যখন দু চার দিন তো থাকবো, এখানে যখন এলাম তখন দু চার দিন থাকবো না, দু চার দিন থাকি, জগন্নাথ দেবের দর্শন করি, তারপর তো এখানে যখন এলাম দিন কতক থাকি। কোতুলপুর আটশো, কোতুলপুর আটশো আজকে আটশো প্লাস হওয়া উচিত। হ্যাঁ, আজকে আটশো প্লাস হওয়া উচিত এই কারণেই, তার কারণ হচ্ছে যে সব থেকে যেটা নিম্নমানের আলু, সব থেকে যেটা নিম্নমানের আলু, যে আলুতে বালি ক্যাঁটটা পর্যন্ত আছে, সেই আলুটা সাড়ে নশো টাকা দাম আছে। যে আলুটা মানে বালি ক্যাঁট আছে, গুলি ক্যাঁট তো থাকবেই। হ্যাঁ আশিস ভাই, আমি এখন লাইভে আছি, পরে কথা বলছি। দেখো কোতুলপুর আজকে আটশো প্লাস হওয়া উচিত, আটশোর কথা আমাকে লাইভে কমেন্ট করছে, তো আটশো প্লাস হওয়া উচিত আজকে। মার্কেট তো বাড়বেই, পুরোনো মার্কেটকে ছাড়িয়ে যেতে হবে, পুরোনো মার্কেটকে ছাড়িয়ে যেতে হবে, পুরোনো মার্কেটকে ছাড়িয়ে গেলে তবেই। তবে এটা আমার কথা নয়, এটা বড় বড় ব্যবসাদার, বড় বড় চাষি, চাষির ওপিনিয়ন, কৃষকের ওপিনিয়ন, পুরোনো মার্কেটটাকে ছাড়িয়ে যেতে হবে। Good evening. আরে গুড ইভিনিং নয়, good morning, good morning. Safiur Mondal মর্নিংই বলেছো ভাই, আমি ইভিনিং বলে ফেলেছি। এখানে এসে গলাটা ঠিক হয়েছে? আরে ওখানে বসে থাকতাম উত্তর দুয়ারি ঘরে।
শান্তিময় মণ্ডল, এখানে হচ্ছে সাড়ে নশো থেকে হাজার টাকা সকালবেলা এখন বেচাকেনা হচ্ছে, মানে দু চার বস্তা দশ বস্তা এরকম বেচাকেনা হয়েছে আমার সামনে। তো যেটা আমি খবর পেলাম যে বেলা এগারোটার পর সোমবারে ভুবনেশ্বরে ভালো বেচাকেনা হয়, বেলা এগারোটার পর। তো এগারোটা তো বাজতেই চললো, এগারোটা বাজুক। আর সন্ধ্যার লাইভে আরও ডিটেলস আরও ডিটেলস বলতে পারবো। আর মনে হচ্ছে চাষিদের মন ভালো হবে একটু, সেটা কথা নয়। মার্কেটটা যখন খারাপ ছিল মনটা তো আমারও খারাপ ছিল। এখন ঘটনা হচ্ছে যে আলুর মার্কেট আপ এবং ডাউন। কোতুলপুরের বন্ড দুশো পঁচিশ টাকা প্যাকেট, পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি বন্ড কালকে কেনা বেচা হয়েছে। কাল সকালে হয়েছে তেতাল্লিশ হাজার টাকা গাড়ি, বিকালে হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি। হ্যাঁ, আর আজকে আমার যতদূর মনে হয় পঞ্চাশের ওপরে কথা হবে, পঞ্চাশের নিচে কথা হবে না। আজকে পঞ্চাশের ওপরে কথা হতে হবে, পঞ্চাশের ওপরে কথা হতে হবে আজকে। আর বড় বড় ট্রেডার যেনারা, ট্রেডারদের বক্তব্য যে মার্কেটটা অনেকটা বাড়বে। এটা আমার কথা নয় বাবু, এটা হচ্ছে ট্রেডারদের কথা। ডালা কোয়ালিটি নয়, ডালা নয়, ডালা নয়, এখানে তো সবই গড়, এখানে সবই গড়, এখানে তো ডালা আমি দেখতে পাচ্ছি না, এখানে সবই গড়। এখানে মোটামুটি একটু অন্ধ্র কোয়ালিটি বাছাই হলেই তো বিশাল ব্যাপার, একটু অন্ধ্র কোয়ালিটির আলু হলেই বিশাল ব্যাপার।
অন্ধ্র গোছের কেউ যদি আলু করে আজকে পাঠায়, আজকের ডেটে আমার মনে হচ্ছে ভুবনেশ্বরে হাজার পঞ্চাশ টাকা বেচা কেনা হবে। আর সিঙ্গুর তো অলরেডি অনেকটা মার্কেট বাড়িয়ে দিয়েছে। নতুন আলুর মার্কেটটা বাড়বে, নতুন আলুর যে যোগানটা আছে, নতুন আলু মেকআপ করতে পারছে না, নতুন আলু মেকআপ করতে পারছে না বা পারবে না বলেই মার্কেটটা বাড়ছে। আর নতুন আলু তো ভাঙা চলছে, নতুন আলু ভাঙা চলছে। আর সর্বোপরি কথা হচ্ছে যে সাড়ে সাতশো টাকা প্যাকেট আগ্রার আলু, সাড়ে সাতশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে বেঙ্গালুরু মান্ডিতে। আর হচ্ছে, ওহো ঠিক বটে, আমি ভাবছি এটা কিসের দাগ, এটা হচ্ছে চার্জারের ইয়েটা ঝুলছে বটে। তো বেঙ্গালুরু মার্কেট ফার্স্ট আছে, আর তার থেকেও ফার্স্ট হচ্ছে মেট্রোপলিটন মান্ডি। মেট্রোপলিটন মান্ডি আর বেঙ্গালুরু মান্ডি আগ্রা থেকে গাড়ি ভাড়া সেম। ওখানে হচ্ছে পঁয়তাল্লিশ কিলো, পঁয়তাল্লিশ কিলো আলুর দাম আছে সাতশো টাকা, সাতশো টাকা পঁয়তাল্লিশ কিলো আলুর দাম মেট্রোপলিটন মান্ডিতে। তাহলে পঞ্চাশ কিলো হলে আরো আরো পাঁচ কিলো, তার মানে পাঁচ চোদ্দ সত্তর আশি টাকা বটে, প্রায় ধরুন আটশো টাকা প্যাকেট, আটশো টাকা প্যাকেট মেট্রোপলিটন মান্ডিতে। তো আগ্রার পরিস্থিতি সব থেকে ভালো এই মুহূর্তে। হ্যাঁ, শেয়ার মার্কেটে তো আপ ডাউন হয় তো বটেই। সাতশো প্যাকেট আলু আছে, কি করব ভেবে পাচ্ছি না। ভেবে না পাওয়ার কি আছে, যদি মনে হয় আমি আলুটা সাত দিনে শেষ করব, তাহলে ডেলি একশো প্যাকেট করে বেচা উচিত। যদি আপনি ভাবেন যে আমি আলুটা সাত দিনে শেষ করব, ডেলি একশো প্যাকেট করে বেচুন।
আর যদি মনে করেন পনেরো দিনে শেষ করব, তাহলে ডেলি পঞ্চাশ প্যাকেট করে বেচুন। এটা হচ্ছে আলুর সিস্টেম। আলুর আলুর যে সিস্টেম, আলু ব্যবসার যে সিস্টেম, সেই সিস্টেমেই চলা উচিত। আলুর সিস্টেমে চলাটাই উচিত। আপনি যদি ভাবেন যে সর্বোচ্চ যে দামটা হবে সেই দামে আমি আলুটা বেচবো, সেটা আপনি করতে পারবেন পারেন, তার কারণ আলু আপনার। আবার আপনি যদি ভাবেন যে না আমি অ্যাভারেজে বেচবো, আমার মতে যে আপনি যদি ভাবেন যে আমি সাত দিনে আলুটা ক্লিয়ার করব, তাহলে ডেলি একশো প্যাকেট করে আপনার বিক্রি করা উচিত। আর যদি ভাবেন যে আমি ইউপি পুরাতন আলু আর কতদিন চলবে, ইউপির পুরাতন আলু কতদিন চলবে আপনি কমেন্ট করেছেন। উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি চৌত্রিশ কোটি প্যাকেট ছিল, এবছর তিন কোটি বেড়ে হচ্ছে সাঁইত্রিশ কোটি প্যাকেট। তাহলে আমার ওনাদের ফুল জানুয়ারি মেশিন চলে, ফুল জানুয়ারি। আর এই মুহূর্তে উত্তরপ্রদেশের যে আলুটা স্টক আছে আমাদের পশ্চিমবঙ্গের হাফের একটু বেশি হবে হয়তো। তবে উত্তরপ্রদেশ আর পশ্চিমবঙ্গ একই সঙ্গে শেষ হবে বলে মনে হয়। আর এই যে ভুবনেশ্বর মান্ডিতে উত্তরপ্রদেশের যে আলু এসছে, এটা আগ্রার আলু নয়, এটা আগ্রার আলু নয়, এটা হচ্ছে আপনার ফারুকাবাদ, ফারুকাবাদ কোল্ড স্টোরেজের আলু। তো ফারুকাবাদের আলু তো অতি সামান্যই আছে, সব মিলিয়ে যা স্টক আছে দশ বারো হাজার প্যাকেট। তো ওই ওই আলুটাই এখানে আসছে। আর আগ্রার আলু ভুবনেশ্বর আসবে না। কোতুলপুর কি দাম হয়েছে তাহলে তো ফোনটা করতেই হয়, ফোনটা করতেই হয় লাইভ চলাকালীন।
বলে দিচ্ছি বলে দিচ্ছি কোতুলপুর কি মার্কেট হলো। এটা না ন টাকা আলু অনেক লস হচ্ছে, আর আমাদের এখানে পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে না গো এই মুহূর্তে। এই মুহূর্তে ফোনটা ধরছে না। তবে হ্যাঁ, কল যখন আমি করেছি এখনই রিং ব্যাক এখনই হবে। আমরা সাত সাতশো প্যাকেট, ও আমার সাতশো প্যাকেট নতুন আলু আছে, কি করব ভেবে পাচ্ছি না। ন টাকা দাম বলছে জলপাইগুড়ি। সাতশো প্যাকেট নতুন আলু। ও ফুল এলপি লোড দিতে হয়। কোতুলপুর আটশো, কোতুলপুর আটশো দাম দিচ্ছে গো। সঞ্জিত মণ্ডল ভাই দিয়েছেন যে কোতুলপুর আটশো টাকা, তাহলে তো ফোন করার আর দরকার নেই। যাই হোক, লাইভে আর বেশিক্ষণ থাকছি না, সারা রাতের জার্নিং আছে। হ্যাঁ, চান টান করে এবার একটু ফ্রেশ হই, চান টান করে ফ্রেশ হই, তারপরেতে সন্ধেবেলায় সব সারা ভারতবর্ষের খোঁজ খবর নিয়ে একটু জাঁকিয়ে লাইভটা আসবো।
তবে হ্যাঁ, আমার কথা নয়, আচ্ছা আচ্ছা আলুওয়ালা সবাই বলছেন যে মার্কেটটা বাড়বে। না চাচা, তবুও ফোনটা করো না একবার, দামটা জিজ্ঞেস, ফোনটা করব তাহলে করি, স্পিকারে দিয়েই হোক সবাই শুনুক।
হ্যাঁ বলুন
কি খবর বাবু?
বাবু, তো টঙ্গে তো সাড়ে আটশো টাকা বললাম, আলু নাই।
আর কি দাম হলো আজকে বলো? আটশো না সাড়ে আটশো?
সকালবেলায় শুনুন, আটশো আটশো কাল থেকে র, কিন্তু এখন আমলাগোড়া নশো টাকা দাম। আমাদের এখানে আটশো টাকা চার গাড়ি আলু আছে, সব নিজে নিজে কি দামে বেচাকেনা করবে তাদের ব্যাপার তো।
আচ্ছা আচ্ছা, তা
তবে কালকে নশো টাকা আমাদের এখানে হবে, এটি ধরুন, তার মানে আটশোই যেমন বলছে আটশো আটশো সাড়ে আটশো বলে দেন না, আবার কি কোনো চাপ নাই।
না না, এ লাইভে সবাই শুনছে বাবু, তোমার স্পিকারে দেয়া আছে, তুমি ভালো করে বলো, সবাই শুনুক।
হ্যাঁ সকালবেলায় দেখুন চার গাড়ি আলু সব নিজের মোকাম।
হ্যাঁ
এখন দক্ষিণটা যা গরম আছে, আমলাগোড়া শুনলাম নশো টাকা, আমাদের এখানে আটশো টাকা বলেছে, এখন সাড়ে আটশো টাকা বললো আলু পাওয়া যাবে না।
আচ্ছা
ঠিক আছে, যে যার মোকাম তো, চার গাড়ি মানে চারটে নিজের মোকাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই হচ্ছে খবর। বাহান্ন হাজার টাকায় বন বিক্রি হলো, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা গাড়ি,
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, খদ্দের গাদা আলু বন লিবার খদ্দের গাদা, বন নাই।
হ্যাঁ, বন্ড নাই আর আলু।
কালকে ওই একচল্লিশ হাজারে ধরে রেখেছিল পাঁচশো খানা, সেটি বান্ন হাজারে সকালবেলায় দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবু।
হ্যাঁ হ্যাঁ।
শুনলেন আপনারা, এই খবরটা কোনো ফেক খবর? এই যে আমি ফোনটা করলাম, এটা তো আর ফেক নয়, লাইভ রানিং, লাইভ রানিং আছে, রানিং লাইভে বললাম আর এক আর একজনের ওপিনিয়ন নিয়ে নিচ্ছি।
যে ব্যক্তিকে আপনি কল করেছেন।
না, ইনি ব্যস্ত আছেন। তা যাই বা হোক, পরিস্থিতি আলু চাষির অনুকূলে, পরিস্থিতি খুব ভালো আছে, আগামী দিনে আরো ভালো হবে, এটা আমার আশা বা খোঁজ খবরে আমি সেটাই বুঝতে পারছি যে আগামীতে পরিস্থিতি আরো হবে।
আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতা আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের ঘর প্রকল্পের নাম উঠে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সঙ্গে থাকুন, আছি আপনাদের জন্য ভুবনেশ্বরে। তো এখান থেকেই লাইভ হবে, এখন দু চার দিন তো রইলাম। সন্ধ্যা লাইভে আরো ডিটেলস হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় বাংলা।